সাধারণ জিনিসকে অসাধারণ করে তোলা, এটাই শিক্ষার্থী, শিক্ষক, গবেষকদের দায়িত্ব। খুব ভালো কথা বলেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আল মোজাদ্দেদী আল হাসানি। নামটা একটু বিশেষ ধরনের, কার্যক্রম একটু বিশেষ ধরনের। বললাম শৈবাল শ্যাওলাকে মহিমান্বিত করে করতেছে, অনেক কিছু করতেছেন এখানে। আর শ্যাওলা আমাদের দেশে, শৈবাল আমাদের দেশে প্রচুর হয়, যে কোনো জায়গায় হয়। আর আমাদের এখন বঙ্গোপসাগর আছে, যেটাকে বলা হয় ব্লু ইকোনমি, ব্লু বায়োটেকনোলজি, সেটার সাথে যুক্ত। এই দুইজন সম্মানিত শিক্ষক এবং আমার প্রিয় সহকর্মী, তাদের প্রথম আগমন। এখানে আমি বেশ কয়েকবার এসেছি। একসাথে তিনজন আসার একটা আলাদা আনন্দ আছে। আমরা তবে হাসি মুখে, যে বেশি হাসতে পারবে সে তত সুখী মানুষ, সে ততদিন সে ভালোভাবে বেঁচে থাকবে। আমরা সকলেই বেঁচে থাকতে চাই। এই সুন্দর ভুবনে কেউ মরতে চায় না। কেউ লেখাপড়া করে বেঁচে থাকতে চায়, কেউ কৃষিকাজ করে বেঁচে থাকতে চায়। এক একজনের কাজের ধরন, এক একজনের আর্ট এক এক রকম। এটাও একটা ডাইভার্সিটি, যেটা প্লান্ট ডাইভার্সিটি বলছি, তো এটাও একটা ডাইভার্সিটি, বৈচিত্র্য। কারণ আমি মনে করি ধনী দেশ, সেখানে কেন সুইপার থাকবে, সেখানে লেখাপড়া করে এই বড়।